শুভ সকাল বন্ধুরা, অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই চলে এসো। যে যেখানে আছো লাইভে এসে জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন হয়েছে একটু লাইক কমেন্ট করো, লাইভটা একটু শেয়ার করো বেশি বেশি করে। লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, একটু লাইক কমেন্ট করো। অনেকদিন পরে লাইভে আসলাম, বাড়িতে অনেক কাজের চাপ তাই।
লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা যারা লাইভে জয়েন হয়েছে অনেক অনেক ধন্যবাদ। একটু লাইক কমেন্ট করো। নতুন যারা এসছে অনেক অনেক একটু সাবস্ক্রাইব করে নাও প্লিজ। হ্যালো, তার জন্য হলো লাইক করার জন্য, ফার্স্ট লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভে জয়েন হয়েছো অনেক অনেক ধন্যবাদ। হ্যালো মোনালিসা, লাইকটা একটু ডান করো প্লিজ, ঝটপট লাইকটা একটু ডান করে দাও। যারা নতুন জয়েন হয়েছে অনেক অনেক ধন্যবাদ, একটু সাবস্ক্রাইব করলো। हेलो दोस्तों, जो जो नहीं ज्वाइन हुआ है थोड़ा सब्सक्राइब कर लो। वीडियो अच्छा लगा तो थोड़ा सब्सक्राइब कर लो, लाइक डन कर दीजिए, लाइक कमेंट करते रहिए, लाइक डन कर दीजिए। बहुत दिनों के बाद लाइव पर आया हूँ, घर में बहुत सारा काम है इसलिए। লাইকটা একটু ডান করো প্লিজ, সবাই একটু লাইকটা ডান করে দাও। লাইক কমেন্ট করতে থাকো, একটু সাবস্ক্রাইব করে নাও যারা নতুন এসছো। ভিডিও ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। কমেন্ট করতে থাকো, লাইকটা একটু ডান করো প্লিজ, কমেন্ট করতে থাকো।
ঝটপট লাইকটা একটু ডান করো। শরীর প্রচুর খারাপ। যারা নতুন এসছে একটু সাবস্ক্রাইব করে নাও, ভিডিও ভালো লাগলে। লাইকটা ডান করো প্লিজ, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইকটা ডান করো, ঝটপট কমেন্ট করে যাও। যারা নতুন এসছো অনেক অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য, একটু সাবস্ক্রাইব করে নাও, ভিডিও ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে নাও। লাইকটা ডান করো প্লিজ, কমেন্ট করতে থাকো সবাই। একটু কমেন্ট করো সবাই, সাবস্ক্রাইব করো যারা নতুন জয়েন হচ্ছে অনেক অনেক ধন্যবাদ, একটু সাবস্ক্রাইব করে নাও। তিন নম্বর লাইক যিনি দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ ওনাকে। তো এইভাবে ঝটপট একটু লাইকটা বাড়াও প্লিজ, লাইকটা একটু বাড়াও। হ্যালো दोस्तों, जो जो ज्वाइन हुआ है बहुत बहुत धन्यवाद। लाइव ज़्यादा ज़्यादा शेयर कर दीजिए, वीडियो अच्छा लगेगा तो थोड़ा सब्सक्राइब कर लो, लाइक कमेंट करते रहो। ज़्यादा ज़्यादा लाइक शेयर कर दीजिए।
লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। হাই আলিয়া, হাই, কেমন আছো বলো? একটু লাইক জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটু লাইকটা ডান করো, সাবস্ক্রাইব করে নাও। ভালো লাইকটা ডান করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা একটু ডান করে দাও, একটু সাবস্ক্রাইব করে নাও প্লিজ। ধন্যবাদ লাইক করার জন্য। ধন্যবাদ লাইক করার জন্য। তোমার বাসায় মানে কমেন্ট করো, যারা লাইভে জয়েন হয়েছে লাইভটা একটু বেশি বেশি শেয়ার করো আর কমেন্ট করতে থাকো। মেসেজ ডিলিট করো না, হ্যালো, মেসেজ ডিলিট করো না। একটা কথা বলে আব্বু, হ্যাঁ বলেন, বলুন কি কথা। তোমার কি বিয়ে, তোমার কি বিয়ে মানে বুঝতে পারলাম না।
যারা লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করো, লাইক কমেন্ট করতে থাকো। ভিডিও ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে নাও। একটু লাইকটা ডান করো, কমেন্ট করতে থাকো।
Gautam Majan hello.
টাটা বন্ধুরা, আবার দুপুরে লাইভে আসার চেষ্টা করব। এখনের মতো লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো।